মানুষের কাছে টাকা থাকলে শুধু এটা রিজিক না, রিজিক অনেক কিছু বিষয়ের নাম রিজিক। নেককার বন্ধু থাকা, সহযোদ্ধা বন্ধু থাকা একটা বড় একটা রিজিক। আমি আমার জীবনে এমন কিছু বন্ধু পেয়েছি, আমি কিছু বন্ধু পেয়েছি এবং আরো কিছু বন্ধু আপনাদেরকে পাইতে চাই এবং আপনাদেরকে বন্ধু হিসাবে সহযোগিতা চাই। তাহলে আমরা আমাদের এই কার্যক্রমকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে মাদ্রাসার ছাত্র এবং জেনারেল শিক্ষিত সব শ্রেণীর লোক আছেন। এই বছরে আমাদের পরীক্ষার্থী হচ্ছে তিনশো বিশ জন, আলহামদুলিল্লাহ বলেন। অতীতে অতীতে পরীক্ষার্থী মানে একসাথে পরীক্ষার্থী এত হয় নাই, সর্বোচ্চ একসাথে পরীক্ষা দিয়েছে দেড়শো জন, কিন্তু আল্লাহর কি রহমত একসাথে এবছর পরীক্ষা দিচ্ছে তিনশো বিশ জন। তিনশো বিশ জনের মানে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমরা আজকে একটা অনুষ্ঠান করতেছি। আমি যখন এই জগতে ঢুকছি যে দুই হাজার তেরো চোদ্দোর দিকে, চোদ্দ চোদ্দোর দিকে, তখন ওলামায়ে কেরাম এই মানে সার্ভে সম্পর্কে কল্পনা করে নাই। এমনকি আমার সাথীরা যারা, আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক পরিচিত এখানে আছে বা আগে পুরো মাদ্রাসায় আছে, মাদ্রাসার ভিতরে আমি টপ লেভেল ছাত্র ছিলাম এবং অনেক ছাত্ররা বলছে এই এই তো ভালো পড়ালেখা করতো, এই তো মানে ভালো ভালো কিতাব পড়াবে, এই কোন জগৎ চলে গেছে, হালাক হয়ে গেছে। আমার আমার সাথে আমার ছাত্র ভাইয়েরা, আমার সাথীরা বলছে, আরে একজনের কথাটা বেশি ধীরে লাগছে, কে তো হালাক হয়ে গেছে, কোন জায়গাতে ছাত্রদেরকে সব নিয়ে যাইতেছে। তো আচ্ছা যাক, কথা হজম করছি ভিতরে, কিন্তু আল্লাহ রহমতে ওই ব্যক্তি আমার কাছে পোস্ট করে গেছে। আপনারা হিসাব করেন, প্রতি বছর আমরা পাঁচশো ছাত্র করে পড়াচ্ছি, প্রতি বছর পাঁচশো থেকে আজকে এগারো বছর আমি এই দরসে আছি, তাহলে কত? সব বাদ দিলাম, এক হাজার লোক ইনশাল্লাহ মাঠে আছে, কোনো না কোনো ভাবে আছে। তো আমি এই জগতে একটা বড় বিপ্লব করতে চাই, এটা সহযোগী আপনাদেরকে চাই, বড় বিপ্লব। বিশেষ করে জেনারেল শিক্ষিত তো তারা বিভিন্নভাবে জেনারেলের মানে কারিগরি বিষয়ে আপনারা দক্ষ হচ্ছেন, কিন্তু মাদ্রাসা ছাত্র অনেক পিছনে যাচ্ছে। অন্তত এই বিষয়ে আমি আপনাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি প্রতিটি বাংলাদেশের প্রতিটি জেলাতে আমাদের ময়নামতি হলি ল্যান্ড সার্ভে ট্রেনিং ইনস্টিটিউটের শাখা খুলব এবং অলরেডি অলরেডি অনেক জায়গায় আমাদের কার্যক্রম হয়ে গেছে। এই আমি দুইটা বছরের টার্গেট সামনে নিয়েছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের এখানে সদস্য, আপনার ফোর্সেমার সদস্য, দুইটা বছর আমি টার্গেট নিচ্ছি। এই দুইটা বছরের ভিতরে বাংলাদেশের যত বড় প্রতিষ্ঠান আছে সার্ভে জগতে, আমার প্রতিষ্ঠান এর থেকে উপরে উঠতে পারে, আমি সেই ভাবে চেষ্টা করছি। এই ক্ষেত্রে আমার সহযোগিতা হিসাবে জুবাইর ভাইকে পাইছি, পাচ্ছি, পাবো ইনশাআল্লাহ। ইমরান ভাইকে পেয়েছি, পাচ্ছি এবং পাবো ইনশাআল্লাহ। আপনারা একথা বিশ্বাস করেন, আমাদেরকে যদি বলা হয় এই হাটহাজারীকে আপনি পুরাপুরি মাফে নতুন করে নকশা অঙ্কন, নতুন করে নকশা তৈরি করে দেন, আমরা ইনশাআল্লাহ তিনজনে সম্ভব। হ্যাঁ, সময় লাগবে, সম্ভব আলহামদুলিল্লাহ। সেই সাহস, সেই উদ্যোগ আমাদের হচ্ছে। আমরা টুপিওয়ালা হিংসা। আপনারা যারা টুপিওয়ালা না, এরা আবার মনে কষ্ট করেন না। মানে আমি এই জন্য কি জন্য বলতেছি, বিশেষ করে মাদ্রাসা ছাত্র কোনোভাবেই পিছিয়ে না থাকতে পারে। আপনারা আউট নলেজ দেখেন, মাদ্রাসার লেভেলের মধ্যে যারা আউট নলেজ সম্পর্কে আউট নলেজ যাদের আছে তারা সব সবাই উপরস্থ আছে। দেখেন, খেয়াল করেন, আপনি চোখের সামনে দেখেন, অন্য ওই এত উপরে আসছে কেন? আউট নলেজ কারণে। আপনি আউট নলেজ, আমি মাদ্রাসা ছাত্রদেরকে সবসময় বলি যে ভূমি জরিপ এমন একটা বিষয়, একজন মেম্বার রাজনীতি করে মেম্বার হয়, একজন চেয়ারম্যান রাজনীতি করে চেয়ারম্যান হয়, আপনি একজন সার্বিয়ার মেধা দিয়ে আপনি সমাজের নেতৃত্ব স্থানে যেতে পারবেন। আপনাদের শেষ, অনেকের জীবন আর সাথে কারোর সাথে দেখা হবে না। একটা স্লোগান শুনবেন, ইনসানের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করা। সবাই বলেন, এটাই আমাদের প্রধান লক্ষ্য, ইনসানের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করা, ইনসানের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করা এই ময়নামতি হলি ল্যান্ড সার্ভে ট্রেনিং ইনস্টিটিউটের প্রধান লক্ষ্য। এমনকি আমাদের টার্গেট আছে প্রতিটি জেলাতে একজন আইনজীবীর মাধ্যমে আমরা আমাদের যে সমাধানগুলো, যারা আপনি একলা একা এলাকাতে কাজ করবেন, ওই এলাকাতে আপনার আইনিভাবে কিছু সহায়তা দরকার। আলহামদুলিল্লাহ আমরা চট্টগ্রামে সহায়তা পেয়ে গেছি, আমাদের অ্যাডভোকেট সাহেব আমাদের চট্টগ্রাম সহায়তা পেয়ে গেছি। এখানে আমাদের আইনি সহায়তা দরকার। আমাদের ট্রেনিং সেন্টার যখন প্রত্যেকটা জেলা থাকবে, আইনি সহায়তা সব জায়গায় লাগবে না? লাগবে। এই জন্য আমরা প্রত্যেকটা স্থানে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টের মধ্যে অনেক অ্যাডভোকেট আছেন যারা অলরেডি প্র্যাকটিস করতেছেন, ভালো অবস্থানে আছেন। আমার স্টুডেন্টের মধ্যে অনেকে আছেন, তো ওদের সহায়তা আমি নিচ্ছি। আমি একটা তালিকা করব, একটা তালিকা এমন হবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা তালিকা, প্রত্যেকটা সার্ভিয়ারদের মোবাইল নাম্বার সহ একটা তালিকা থাকবে, সেখানে গ্রুপ থাকবে। আর হঠাৎ করে আপনি এক জায়গা থেকে একজন ব্যক্তি, ধরেন লক্ষ্মীপুর থেকে একজন আমাকে ফোন দিলে যে আমাদের একটা জমিন পরিমাপ করা দরকার বা আমাদের একটা সহায়তা দরকার, লক্ষ্মীপুরে কে আছে, এবং ওই ওকে তাকে নক দেওয়ার মাধ্যমে ওটাকে সহায়তা করা হবে। এমনকি এই কোন জেলায় কতজন আমাদের স্টুডেন্ট আছে এই তালিকা একটা প্রকাশ করে সামনে আমরা কিভাবে এই কাজগুলো কনজাম দিই। আমি যখন কোর্সের প্রথম দিন এখানে দাঁড়াই, শুধু আমি একাই দাঁড়াই, খেয়াল করছেন? কেউ এক পর্যন্ত দেখছেন আমার সাথে কেউ দাঁড়িয়ে দেখছেন না? এখন শেষ দিন কিন্তু অনেকে দাঁড়ায় নিয়ে দাঁড়াইছি। প্রথম দিন যদি দাঁড়াইতাম অনেক বলি আপনাদেরকে শুনাইতাম, অনেক কথা শুনাইতাম, কিন্তু ভিতরে যদি কিছু না থাকে, আপনাদেরকে যদি আমি কিছু না দিতে পারতাম, আপনাদেরকে যদি আমি কিছু না দিতে পারতাম, তাহলে আজকে আপনার গালি দিয়ে এখান থেকে বেরোতেন। আমি তো বুকে হাত দিয়ে আলহামদুলিল্লাহ কথা বলতে পারবো, আপনারাও এটা। আমি তিনটে শর্ত আপনাদেরকে দিয়েছি, মনে আছে আপনাদের? যারা এই তিনটে শর্ত মানছেন, আমি বুকে হাত দিয়ে করতে পারবো, আল্লাহকে হাজির নাজির করতে পারেন, আমার এই কোর্সটা আপনি শতভাগ উপকৃত হয়েছেন।
আর তিনটে শর্ত, প্রত্যেকটা ক্লাসে উপস্থিত হচ্ছে কিনা এটা আপনি দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটি ক্লাসে নয়টা নয়টায় আটটায় আটটায় আপনি উপস্থিত হচ্ছে কিনা দেখবেন, এবং বাড়ির কাজ হিসাবে সমাধান করছে কিনা দেখবেন। যদি বিষয় এই এই তিনটা বিষয় বাদে আপনি যদি যদি বলেন যে আমার এখানে এত বেশি লাভ হয় না, এটা আপনার দোষ, এটা আমার দোষ না। আমি যথেষ্ট চেষ্টা করছি অ্যানালগের যেই কোর্সটা পরিপূর্ণ করার পরে কথা বলি যে আমাদের অ্যানালগের আর কোনো কিছু বিষয় বাকি আছে কিনা। আলহামদুলিল্লাহ, যদি কোনো বাকি থাকে একটু সময় দিয়ে ওই জিনিসটা শেষ করে তারপরে আমি শেষ করি। পূর্ণাঙ্গ কোর্সের ওয়াদা দিয়েছি, চেষ্টা করছি। আমি এই পর্যন্ত প্রায় শতের উপরে ব্যাচ করছি, কোনো একটা ক্লাসের মধ্যে একটা মিনিট আমার দেরি হয় না আলহামদুলিল্লাহ। এমনকি দশ দিন আমি আবাসিকভাবে ডিজিটাল উপর করি। আমি কি করি, মানে ছাত্ররা দূরের উপর থাকতে হয়। আবাসিকভাবে যারা দশ দিন করছে, কেউ আছেন এখানে? ও মাশাআল্লাহ, অনেকে আছেন। নোয়াখালীতে এবছর অনেকে গেছে, মাশাআল্লাহ অনেকে আছেন। ওখানে কোর্স ফি নেই আট হাজার টাকা, এমনকি কি দূরার পর রাখি আলহামদুলিল্লাহ ছয় মাস থেকে ওটা বেশি, দশ দিনে বেশি অর্জন হয়। কারণ চব্বিশটা ঘন্টা আমি এদেরকে এদেরকে নিয়ে আসি, মানে এদেরকে ছাড়াছাড়ি নাই এই জন্য। আর আমি এইভাবে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এক একজন তৈরি হয়ে যান, এবং যেই হেল্প দরকার এই হেল্প আমি করতে রাজি আছি। এবং আমার প্রতিষ্ঠানের মাধ্যমে যদি আপনার উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এটা হচ্ছে এটা সদস্য আপনি, এবং এটার প্রচারকও আপনি, এটা ব্যানারও আপনি। এই জন্য আপনি অবশ্যই সহজ যে কোনো হেল্প সহযোগিতা করবেন।